প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
এই সন্ধ্যায় কি গাড়ি নিয়ে আসলেন?
এই সন্ধ্যার সময় মানে এই ওয়েদারে এই টাইমটা একটা সুন্দর একটা জাপানি গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে জাপানি গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, যেটা আপনার আদার্স গাড়ি থেকে বেস্ট একটা রিল্যাক্স দিবে। কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার ভিতরে স্পেস বেশি পাওয়া যায়, হ্যাঁ, এবং এই গাড়ির পার্টসগুলোও একটু কম পাওয়া গেলেও এটা লংজিভিটি বেশি, হ্যাঁ, কিন্তু অরিজিনাল পার্টস পাবেন।
জি জি ওকে
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট সালে। ভিতরে দেখেন কতটা ফ্রেশ এবং সুন্দর, অরিজিনাল সিট কভার ভাইয়া। এবং এমন একটা ফ্যামিলিতে এই গাড়িটা ইউজ হয়েছে, খুবই সুন্দর একটা ফ্যামিলিতে ইউজ হয়েছে গাড়িটা। মানে কেউ যদি নিশান ব্লুবার্ড গাড়ি নিতে চান, হ্যাঁ, আমার মনে হয় তার আর কিছু দেখতে হবে না, মানে অপছন্দের মতো কিছু নাই। গাড়িটা অনেক ফ্রেশ এবং তেলের, অরিজিনাল তেলের গাড়ি। ভিতরে অনেক স্পেস পাবেন, লাইটগুলোও অরিজিনাল পাবেন এবং কালারটা অরিজিনাল নিশান ব্লুবার্ড সিলফি।
জি জি
চাকার কন্ডিশন, অ্যালোরিং এগুলোও অনেক ভালো কন্ডিশন আছে। সিটগুলো দেখেন, সিটগুলো দেখলে ভাইয়া মনটা ভরে যায়। আসলে এত ফ্রেশ গাড়ি কিন্তু মার্কেটে খুব কম পাবেন।
জি ওকে, সিসি হচ্ছে আপনার পনেরোশো
হ্যাঁ, সিসি হচ্ছে পনেরোশো এবং গ্লাস অরিজিনাল। আর আপনার ইঞ্জিনটা হচ্ছে আপনার গাড়ির সাথে ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন, মার্সেল সব অরিজিনাল, লাইট অরিজিনাল, মানে অপছন্দের মতো কিচ্ছু নেই। মানে ফ্রেশ একটা গাড়ি যদি নিতে চান আপনারা, তাহলে আমাদের ঢাকা কার এক্সপ্রেস এসে যোগাযোগ করেন। এই গাড়িটার প্রাইস পড়বে তেরো লক্ষ আশি হাজার টাকা। খুবই সুন্দর ইউনিক ডিজাইন, একটা বেস্ট একটা কার হবে আপনাদের জন্য।
হচ্ছে।
মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশনও আটে ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।